2025-এর এই ব্যাংক কার্ড আয়োজনে আমাদের আপনাদের কাছে, মানে আমি প্রথম আলোর কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। এই ব্যাংক কার্ড আয়োজনে কার্ড বিজনেসের যে new trend, customer experience, safety security measures এবং কী কী ইনোভেটিভ আইডিয়া প্রোডাক্ট সিরিজ নিয়ে আসছে সেগুলো সম্বন্ধে কাস্টমার এবং ব্যাংকার দুটাই একটা ব্লেন্ডিং হবে। এই ব্লেন্ডিংয়ের ফলে বোথ এন্ডে আমরা বেনিফিটেড হব। পার্টিকুলারলি আপনাদের এই আয়োজন থেকে কী কী নিউ টেকনোলজি এখানে ইনোভেটিভ হবে, যেমন কন্ট্যাক্টলেস পেমেন্ট, ডিজিটাল ওয়ালেট এবং আরও মডার্ন যে সমস্ত সুবিধা আছে সেগুলো আমরা এখানে ইনফরমেশন দিতে পারবো। একটা কাস্টমারকে কীভাবে আমরা কাস্টমারের সেফটি সিকিউরিটি থেকে প্রিভেন্ট করতে পারি, তাকে কীভাবে আমরা ফ্রড ফোর্জারি থেকে রক্ষা করতে পারি, এটা সম্বন্ধে আমরা তাদেরকে অ্যাওয়ার করতে পারবো। আর পার্টিকুলার যে কামিং রমজানকে বেস করে আমরা কী কী অফার নিয়ে আসছি সেই অফারগুলো সম্বন্ধেও গ্র্যাজুয়ালি আমরা কাস্টমারকে জানাতে পারবো। এই সার্ভিসটা টোটালি, সেক্টরটা টোটালি সার্ভিস ওরিয়েন্টেড এবং টেকনোলজি বেসড সার্ভিস। এখন কাস্টমার দেখে যে যেই ব্যাংক তাকে বেস্ট সার্ভিস দেয়, যেই টেকনোলজির মাধ্যমে সে তার কার্ডের সেফটি সিকিউরিটি মেনটেন করতে পারে, সে ওইভাবে চিন্তা করে। আমরা একটা কাস্টমারকে যখন অনবোর্ড করি তাকে ম্যাক্সিমাম সাপোর্টটা আমরা দেওয়ার চেষ্টা করি। আমি যদি অ্যাজ এ কাস্টমার হিসেবে বলি যে একটা আউটলেটে, শপিং আউটলেটে যাওয়ার সাথে সাথেই কার্ড ইনসার্ট করার সাথে সাথেই এটা অ্যাপ্রুভ হয়ে যায়। এটার কম্বিনেশনটা কী হয়, পিন এবং চিপ বেস টেকনোলজি, যেটা সবচেয়ে মোস্ট সিকিউর টেকনোলজি বর্তমানে EMV technology যেটা আমরা বলি, সেটার মাধ্যমে আমরা একটা ট্রানজেকশন সিমলেসভাবে আমরা কমপ্লিট করি। আমরা কাস্টমারকে 45 days interest free period enjoy করতে সময় দিই। আমরা কাস্টমারের অনলাইন ট্রানজেকশনগুলোকে মোর সিকিউর করার জন্য টু ফ্যাক্টর অথেন্টিকেশন সার্ভিস দিয়ে থাকি, যেখানে OTP জেনারেটরের মাধ্যমে কাস্টমারকে কার্ড অ্যাবসেন্ট এনভায়রনমেন্ট ট্রানজেকশনগুলোকে আমরা মোর অথেন্টিক করে থাকি। এর বাইরে ভিসা, মাস্টার কার্ড ব্র্যান্ডেড বিভিন্ন সিরিজের প্রোডাক্টগুলো আছে, সেগুলোকে আমরা কাস্টমার কাছে অফার করি, যার মধ্যে customer POS, EMI, e commerce এগুলো সিমলেস সার্ভিস তারা নিতে পারে। বিল পেমেন্ট করার জন্য আমাদের 10টা আইটেম আছে, যেটার মধ্যে কাস্টমার সহজেই branch banking network, wallet facility, recycler ATM, internet banking facility, অ্যাপসের মাধ্যমে তারা সহজেই কনভিনিয়েন্ট ওয়েতে পেমেন্ট করতে পারে। আমরা আরেকটা যেটা অ্যাডভান্টেজ দিয়ে থাকি সেটা হলো কাস্টমার পেমেন্ট করার সাথে সাথে কিন্তু কার্ডে অ্যাভেলেবেল করে দিচ্ছি, যার ফলে কাস্টমার এটা আবার সাথে সাথে চাইলেই সে এনজয় করতে পারতেছে। তো এইভাবে আমরা একটা কাস্টমারকে আসলে অ্যাট্রাক্ট করে থাকি, সে আমার কার্ডটা যাতে সে টপ অফ the mind আমাদের কার্ডটা সে নিতে পারে। ক্যাশলেসটা করার জন্য আমরা অনেকদিন যাবতই কাজ করছি, কিছু কিছু চ্যালেঞ্জ অ্যাকচুয়ালি আছে, সেই চ্যালেঞ্জগুলো যদি আমরা ওভারকাম করতে পারি। আরেকটা অপশন হলো যে আমরা কাস্টমারদেরকে, যেমন বাংলাদেশের টোটাল পপুলেশনের তুলনায় ক্রেডিট কার্ডের হোল্ডারের সংখ্যা কম, সেটাই ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আছে। যেমন এনবিআর থেকে আমাদেরকে ইনস্ট্রাকশন আছে যে ট্যাক্সের রিটার্ন কপি দিতে হবে। সেইখানে দেখা যায় যে কাস্টমার যখন আমরা রিটার্ন কপি চাই তখন তারা একটু একটু হেজিটেট করে বা একটু স্কিজ হয়ে যায় যে এখানে বোধহয় অন্যদিকে টার্ন নিতে পারে, সেই ধরনের একটা শেকিনেস কাজ করে, যার ফলে এটা যেভাবে যেই পেসে ক্রেডিট কার্ড মার্কেটটা আগানো দরকার ছিল সেভাবে আগাতে পারছে না। এবং গভর্নমেন্টের পলিসি যদি একটু রিল্যাক্স করে তাহলে আমাদের জন্য অনেক ইজি এবং কনভিনিয়েন্ট হয়, মার্কেটটা অনেক এক্সপান্ড হবে। চ্যালেঞ্জ আসলে আছে, যে কোনো জিনিসেই আপনার চ্যালেঞ্জ ছাড়া এখানে যাওয়ার কোনো স্কোপ নাই। এটা যেহেতু একটা ডিজিটাল পেমেন্ট, সেখানে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে। অ্যাডভান্টেজটা হয়তো একটু বেশি, কিন্তু আমাদের মেধা, আমাদের প্রজ্ঞা দিয়ে আমরা এগুলোকে ওভারকাম করি। কাস্টমারকে কনভিনিয়েন্স ওয়েতে আমরা এগুলো চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করে থাকি। ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে কী হয়, অনেক সময় দেখা যায় যে আপনার প্রায় আপনার কল পান যে হ্যাকিং হচ্ছে। একটু যদি আমরা এই ক্ষেত্রে সচেতন হই, যেমন আমরা সবগুলো ব্যাংক একটা অ্যাসোসিয়েশন করে ওখান থেকে আমরা কাস্টমারকে অ্যাওয়ার করার জন্য আমরা কম্বাইন্ডলি বিভিন্ন মিডিয়াতে আমরা একটা অ্যাড দিয়েছি, যাতে চাইলেই কেউ যেন card number, OTP, NID copy এগুলো যেন না দিয়ে থাকে, তাহলে ফ্রড হ্যাকাররা আর সহজেই ফ্রড করতে পারবে না। আর নগদ লেনদেনের যে ডিপেন্ডেন্সি সেইটা আমাদেরকে কমাতে হবে। আমাদের গ্রামগঞ্জে বিশেষ করে এখনও অনেক মানে মোস্ট অফ the এরিয়াতেই লেনদেন হয়ে থাকে, গ্রামে নগদ লেনদেন হয়ে থাকে। সেইখান থেকে যদি আমরা কার্ড অনার করার যে সমস্ত টুলসগুলো সেগুলো যদি গভর্নমেন্ট লেভেলে একটু চিপার করে দেয়, যেমন পজ মেশিন, এটার মধ্যে যে ট্যাক্সটা আছে সেই ট্যাক্সটা যদি গভর্নমেন্ট কমিয়ে দেয় তাহলে আমরা ওই পজটা গ্রামে নিতে পারি। প্লাস আমরা আরও টেকনোলজি কাজ করছি, আমরা অ্যান্ড্রয়েড মোবাইলে আপনার সফট পজ অ্যাপ্লিকেশনটা যদি আমরা ডিপ্লয় করতে পারি তাহলে সেখানে ওই মোবাইলটাকেই পজ মেশিন হিসেবে কাজ করবে, সেটা নিয়েও আমরা ব্যাংক কাজ করছি। গ্রামে গঞ্জে ইন্টারনেট কানেক্টিভিটির সহজ প্রাপ্যতা, অ্যান্ড্রয়েড মোবাইলটাকে আরও ইজি ওয়েতে কাস্টমারের মানে সাধারণ মানুষের হাতে পৌঁছানো এবং অ্যাজ এ ব্যাংক যত এই দুটার সাথে যত তাড়াতাড়ি ফিনান্সিয়াল ইনক্লুশন করতে পারবে তাহলেই কিন্তু এটার চ্যালেঞ্জগুলো আমরা ইজি ওয়েতে ওভারকাম করতে পারবো। এই তিনটা কম্বিনেশনের মধ্যে যদি আমরা ব্লেন্ড করি তাহলে এই সার্ভিস এবং পরিষেবাগুলো দ্রুতই আগাবে এবং ক্যাশলেস সোসাইটি আরও এক্সপান্ড করবে। কার্ডের সেফটি সিকিউরিটি আমাদের জন্য একটা মানে টপমোস্ট প্রায়োরিটি, অর্থাৎ কাস্টমারকে সেফটি সিকিউরিটি মোডে রেখে তাকে ট্রানজ্যাকশনে অনবোর্ড করা, তাকে ট্রানজ্যাকশনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের একটা প্রায়ার অ্যাসাইনমেন্ট। আমরা সে কেউ যদি অনলাইন ভিত্তিক ট্রানজ্যাকশন করে থাকে তাহলে আমরা তার প্রত্যেকটা লেনদেনকে আমরা 2FA, two factor authentication confirm করি, অর্থাৎ একটা ওটিপি জেনারেট করবে, যে ওটিপির এগেনস্টে কাস্টমারের লেনদেনটা রিকনফার্ম করবে। তাহলে অ্যাজ এ ইস্যুয়ার হিসেবে তার ট্রানজ্যাকশনটা আমরা এনশিওর করি যে এটা খুব সিকিউরড। আমাদের প্রত্যেকটা কার্ডই চিপ অ্যান্ড পিন, যাতে এখানে ফ্রড ফরজারি হওয়ার সম্ভাবনা একেবারেই 0% বলবো আর কি। তারপরে আমরা প্রত্যেকটা ট্রানজ্যাকশনের সাথে আমরা যেটা করি, আমরা কাস্টমারকে SMS দিয়ে অ্যালার্ট করি। Not only that, আমরা এর সাথে ইমেলও দিই যে আপনার এই ট্রানজ্যাকশনটা হয়েছে, এটা আমরা কনফার্ম করি। প্লাস আবার কী কারণে ডিক্লাইন হলো, যদি কোনো কারণে ট্রানজ্যাকশন ফেল করে থাকে তাহলে সেই ডিক্লাইন মেসেজটাও আমরা তাকে মেইলে এবং আপনার SMS-এর মাধ্যমে তাকে অ্যালার্ট করি। পরবর্তীতে যে ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হলো, সাকসেসফুল হওয়ার সাথে সাথে আমরা তার অ্যাভেলেবেল ব্যালেন্সটা আমরা কনফার্ম করছি। কোনো কারণে কাস্টমার যদি কার্ড ইউজেস করা অবস্থায় অথবা আমাদের মেম্বারশিপ থাকা অবস্থায় সে অ্যাক্সিডেন্টে মারা যায়, তাহলে আমরা তার total liability bank take care করে, উপরন্তু তার স্পাউসকে আরও একটা ফিনান্সিয়াল বেনিফিট আমরা দিয়ে থাকি। তারপরে আরেকটা টেকনোলজি রিসেন্টলি ইন্ট্রোডিউস হয়েছে, সেটা হলো আপনার NFC, অর্থাৎ কন্ট্যাক্টলেস টেকনোলজি, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ ট্রানজ্যাকশন কাস্টমার যে পজ ডিভাইসের সাথে টাচ করলেই সেটা আপনার ট্রানজ্যাকশনটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এইগুলো আমরা কাস্টমারকে আমরা অ্যাওয়ার করে থাকি। কার্ড ভিত্তিক যে সার্ভিসগুলো এই মেলার মাধ্যমে আমরা গ্রাহকদের মাধ্যমে এক্সপ্লোর করতে চাই যে সাউথইস্ট ব্যাংক তার কার্ড সার্ভিসটাকে মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম পসরা সাজিয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের সবগুলোতে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, বাই ওয়ান গেট টু দিয়ে থাকি, বাই ওয়ান গেট থ্রি দিয়ে থাকি। এগুলো দিয়ে আমরা কাস্টমারকে তার কার্ডের সার্ভিসটাকে ম্যাক্সিমাম পর্যায়ে সে যাতে এনজয় করতে পারে সেই ফেসিলিটি আমরা দিয়ে থাকি। মাসের 14 থেকে 25 তারিখ পর্যন্ত যদি কেউ আমাদের কার্ড চার্জ করে থাকে তাহলে তাকে আমরা 10 টাইমস রিওয়ার্ড পয়েন্ট দিয়ে থাকি। তার সার্ভিসটাকে সিমলেস করার জন্য আমরা 24x7 service দিয়ে থাকি, যাতে সে দেশে যাওয়ার সময়, বিদেশে যাওয়ার সময় সে আমাদেরকে অ্যাওয়ার করে ফেলে তার ট্রানজ্যাকশন যাতে স্মুথ হয়ে থাকে, সেই জন্য আমরা তাদেরকে অ্যাওয়ার করি। এর বাইরে এই ব্র্যান্ডগুলোকে নিয়ে আমরা বিভিন্ন রকম প্রমোশন চালিয়ে থাকি। প্লাস আমাদের কনভেনশনাল ব্যাঙ্কিংয়ের পাশাপাশি আমরা ইসলামী কার্ড অর্থাৎ তিজারা ইসলামিক কার্ড, ক্রেডিট কার্ড আমরা শুরু করেছি। যারা ইসলামী মাইন্ডে, যারা ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাঙ্কিং করতে পছন্দ করে, সুদবিহীনভাবে এই ইসলামিক কার্ডটা এনজয় করতে পারে, যেটা মার্কেটে খুব কম ব্যাংকে ইস্যু করে থাকে। আর এই ব্যাংক কার্ড আয়োজনে আমাদের এই সার্ভিস এবং প্রোডাক্টগুলো কাস্টমার অ্যাওয়ার হবে, এটাই আমাদের একটা অ্যাচিভমেন্ট। হ্যাঁ, আমরা Prothom আলোকে অত ধন্যবাদ যে তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছে এই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের সার্ভিসগুলো কাস্টমারকে অ্যাওয়ার করতে পারবো এবং তাদেরকে দোরগোড়ায় দিতে পারবো, এবং যারা যারা আমাদের সার্ভিস নিতে ইন্টারেস্টেড হবে আমরা তাদেরকে ওয়ান টু ওয়ান নক করবো।